তোকে দিল দিল দিল।
বসগিরি সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে নায়িকা হিসেবে শবনম বুবলীর অভিষেক ঘটে। এরপর ভক্ত অনুরাগীদের উপহার দিয়েছেন রংবাজ, অহংকার, সুপারহিরো, ক্যাপ্টেন খান। এবার ঈদে মুক্তি পেয়েছে মোহাম্মদ ইকবাল পরিচালিত রিভেঞ্জ, যেখানে জিয়াউল রোশানের বিপরীতে অভিনয় করেছেন বুবলী।
কোনো নেগেটিভ কোনো কিছু ইতিবাচকতার কাছে
মঙ্গলবার টেলিভিশনের সাক্ষাৎকারে বুবলী বলেন, হলুদ সাংবাদিকরা যে কোনো প্রোগ্রামে অদ্ভুত রকমের প্রশ্ন করে, যেটার কোনো ভিত্তি থাকে না। এ ধরনের প্রশ্ন করে তাদের নিজেদের দিকে অ্যাটেনশনের নেওয়ার জন্য যেন ভাইরাল হয়ে যায়। এগুলো খুব ভালো প্র্যাকটিস।
ব্যক্তিগত বা কোনো রকম কোনো আক্রমণ করাটা উচিত নয়।
এই অভিনেত্রী জানান, হলুদ সাংবাদিকরা শিল্পীদের সত্তাটাকে নানাভাবে আক্রমণ করতে চায়। ব্যক্তিগত কাউকে খুশি করার জন্য যে কোনো ধরনের মিথ্যা নিউজ করে। এ ধরনের সাংবাদিক দিন দিন বেড়েই চলেছে। এদের কারণে অনেকেই সাংবাদিকতা পেশাটাকে প্রশ্নবিদ্ধ করে।
এই না একটু কোনো একটা মিথ্যা কোনো কথা বলে বা কোনো একটা
যারা সাংবাদিকতার ইথিক্স মেনে চলে তাদের খেয়াল রাখতে হবে যেন এই পেশাতে হলুদ সাংবাদিক প্রশ্রয় না পায়।
প্রশংসা দিয়ে বা একটা ফোন দেন যে খুবই ভালো করে।
ছেলে শেহজাদের সাথেই ঈদ কেমন কাটলো এ প্রশ্নের বিষয়ে বুবলী বলেন, আলহামদুলিল্লাহ ভীষণ ভালো। সন্তানের সাথে ঈদের এই সুন্দর সময়গুলো সারা জীবন বেঁচে থাকে। আমার কাছে শেহজাদের সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্ত ঈদের আনন্দের মতো। আমি যখন এমনিতেও বাসায় হয়তো নামাজ পড়ি, সেই সময় শেহজাদ আমার কাঁধে পিঠে উঠে যায়, এমনকি নিজে নিজে জায়নামাজ নিয়ে নামাজ পড়ার চেষ্টা করছে।
নতুন বেতন কাঠামোতে মূল বেতনের শতকরা ২০।
উল্লেখ্য, বুবলীর কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠ দিয়ে। তিনি বাংলাদেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনে 2013 সালে সংবাদ পাঠ শুরু করেন। 2016 সালে বসগিরি চলচ্চিত্রের পরিচালক শামীম আহমেদ রনি তাকে এই চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব দিলে তিনি সম্মত হন।
কোনো রং নাম্বার হয়নি। আমি ফুল নিয়ে।
এই ছবিতে শুটিংয়ের সময় ও পরবর্তী বিভিন্ন সময়ে shakib khan ও বুবলীর প্রেম নিয়ে গুঞ্জন ওঠে। তাদের প্রেম বিয়ে নিয়ে দীর্ঘদিন গুঞ্জন থাকলেও দুজনে বিষয়টি গোপন রাখেন।
আমি বিশ্বাস করি যে ওনারাও যদি
শাকিবের দিন শেষ, চেয়ার শেষ, এমন মন্তব্য ছিল রায়হান রাফির মুখে ঈদুল আজহায়। অথচ এবার ঈদুল আজহায় শাকিবের প্রশংসাই কাটাচ্ছেন এই নির্মাতা। কেননা এই শাকিবকে নিয়েই এবার তার গেম প্ল্যান। ঈদে মুক্তি পেয়েছে shakib khan অভিনীত তুফান, যার নির্মাতা রায়হান রাফি। শাকিবের একক রাজত্ব ভেঙে দিতে হবে বলেও সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন তরুণ এই নির্মাতা। বলেছিলেন, আমার সিনেমা বাদে কারো সিনেমা চলবে না, এটা ইন্ডাস্ট্রির নিয়ম, এই নিয়মটা ভেঙে দিতে হবে।
আমি ওই ফরম্যাটটাই ভাঙতে চাই যে যেমন
কোরবানি ঈদের পরে রাফি বলেছিলেন, তার মানে কি আমাদের অডিয়েন্সের কোনো দোষ নাই? একটা পক্ষ আছে, তারা চায় এই জিনিসটা বিরাজমান রাখতে যে আমাদের সিনেমা বাদে কারো সিনেমা চলে না। তারাই যখন দেখছে রায়হান রাফির সিনেমা সুপার ডুপার হিট হয়ে যাচ্ছে, তখন তারা টেনশনে পড়ে গেছে, এবার তো আমার চেয়ারটা শেষ। তিনি বলেছিলেন, এই ব্র্যান্ডিংটা সারা জীবন চলে, আমার সিনেমা বাদে কারো সিনেমা চলবে না, এটা ইন্ডাস্ট্রির নিয়ম, এই নিয়মটা ভেঙে দিতে হবে। এই জন্য তারা কি করছে, ডিরেক্টলি না করতে পেরে বিভিন্ন মাধ্যমে করছে। আমি তাদেরকে অনুরোধ করব, এটা করে আপনারা নিজেদেরকে ছোট করছেন।
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
পরে এই শাকিবকেই নানাভাবে ম্যানেজ করে বানিয়েছেন তুফান। একটি সূত্র মারফত জানা গিয়েছে, রায়হান রাফি 3 দিন ঘুরেও যখন শাকিবের দেখা পাননি, তখন এমন একজনকে দিয়ে ফোন করিয়েছে রাফি, যাকে ইগনোর করা শাকিব খানের পক্ষে সম্ভব না।